আমি বাপিকে আটা মেখে দিচ্ছি, বাপি আমাকে খুব ভালোবাসে।
Hello guys, good morning, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কিন্তু আমার আমি ভালো আছি, কিন্তু বেশ কয়েকদিন হয়েছে তো কোনো ভিডিও শ্যুট করতে পারি না, করি না। কেন করি না? কারণটা হচ্ছে আমি ভিডিও যখন করি তখন কোনো ভয়েস করি না বা মুখ দিয়ে কিছু বলি না। ভিডিও করার পরে আমি ভয়েস ওভার দিই। তা যখন ভয়েস ওভার দিতে যাই তখন আমার যখন শ্বাস নিই, শ্বাস নিঃশ্বাস নিই, এই যে যে আওয়াজটা, এই আওয়াজটা কপিরাইটের এই আওয়াজটা হয়, হলে এই আওয়াজটা হলে তো হয় বলে আমাকে বারে বারে কপিরাইট দিয়ে দেয়। আমি পুরো ভিডিওটা লং দেখেছি, তার তখন বুঝলাম যে এই সাইডে একটুখানি আস মানে সরে বসা বা শ্বাস প্রশ্বাস নেওয়ার যে একটা আওয়াজ, ছোট্ট হালকা হালকা আওয়াজ, এই আওয়াজ এই আওয়াজটা জন্য আমার কপিরাইট দিয়ে দেয়। আমার ম্যাক্সিমাম ভিডিওতেই প্রায় কপিরাইট আসার জন্য না, যেহেতু কপিরাইট আসলে কোনো ভিডিও ভিউজ কাউন্টিং হয় না, এর জন্য কোনো ভিডিও এখন দিতে বা বানাতে ইচ্ছে করে না। তো আজকে ভাবছি মেয়ে বলছে চিকেন ললিপপ খাবে, তার জন্য ভাবছি ঠিক আছে চলো ওর জন্য যখন চিকেন ললিপপ বানাবো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তার জন্য ভিডিওটা শ্যুট করতে আসলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা দেখো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ তোমরা কপিরাইট দিও না। তো চলো। সকালবেলা তোমাদের দাদাভাইকে দিয়ে আমি অনেকটা পরিমাণে চারশো পাঁচশো হবে এখানে মাংস আনিয়ে রেখেছিলাম। তারপর সেগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা বাটির মধ্যে রেখে তারপর এটার মধ্যে লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর সয়া সস দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রাখবো। আমি হাত দিয়েই ম্যারিনেট করছি। আমি চামচ দিয়ে যখন ম্যারিনেট করি তখন আমার বেশ একটু পোষায় না, এই জন্য আমি সবসময় হাত দিয়েই ম্যারিনেট করি। সঙ্গে সঙ্গে হাতটা ভালো করে ধুয়ে ফেলি, যাতে লঙ্কা বাটা দেওয়া হয় তো অনেক সময় লঙ্কা বাটাতে হাত প্রচণ্ড পরিমাণে জ্বালা করে, এর জন্য ভালো করে আমি হাতটা ধুয়ে নারকেল তেল মেখে নিই। তো দেখো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা এক ঘন্টা দেড় ঘন্টা মতন রেখে দেব। আর এই দিকে আমি চিকেন সাটে বানানোর জন্য যে সমস্ত সবজিগুলো লাগে, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, এগুলো সুন্দর করে একটু চৌকো চৌকো করে কেটে নেব। সকালবেলা তোমাদের দাদাভাই বড় একটা ক্যাপসিকাম এনে দিয়েছে। আমি ভেবেছি কি হয়তো বা ওই ক্যাপসিকামটা হবে না। তারপর তোমাদের দাদাভাইকে সন্ধ্যাবেলা বলার পর আমাকে আবার বড় একটা ক্যাপসিকাম এনে দিয়েছে। আমার মেয়ে খেতে চাইছিল চিকেন ললিপপ। এবার চিকেন ললিপপটা তো আমি বানাতে পারবো না, কেননা তোমাদের দাদাভাই বোনলেস চিকেন এনেছিল, সেটাকে আমি চিকেন ললিপপ কি করে বানাবো। তারপর মনে হলো ঠিক আছে চলো চিকেন ললিপপ যদি বানাতে নাও পারি চিকেন সাটেটা তো বানাতে পারবো। তোমাদের দাদাভাইকে বলি কতগুলো স্টিক কিনে দিতে, কিনে নিয়ে আসতে, তারপরে ওটা দিয়ে আমি চিকেন সাটেটা বানিয়ে দেবো। ঝাল হবে না, খুব একটা ঝাল করব না, সসটা দেবো না, শুধু শুধু ব্যাটারে কোট করে নর্মালি যেরকমভাবে ব্যাটারে কোট করে তারপরে ভাজে ওরকমভাবে চিকেনটা একটা স্টিকের মধ্যে ভালো করে ভরে নেব। সমস্ত ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ সমস্ত কিছু দিয়ে চিকেন দিয়ে, যে চিকেনগুলো বড় বড় এনেছিল সেগুলোকে আবার চৌকো চৌকো করে একটু বড় বড় করে কেটেছি, যাতে সুন্দরভাবে, মানে বেশি বড় করিনি আবার বেশি ছোটও করিনি, শার্টের যে সাইজটা থাকে সেই সাইজে কেটেছি। কেটে তারপরে স্টিকের মধ্যে ভরে নর্মালি ব্যাটারে কোট করে দিয়েছি। আমার মেয়ে তাতেই খুশি হয়েছে, ওটাকেই ও ললিপপ ভেবে ওটা খেয়ে নিয়েছে। চিকেন সাটে বানানোর জন্য নর্মালি যে সবজিগুলো লাগে সেই সবজিগুলো তো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করতে হবে, তার জন্য এখানে আমি সুন্দর করে ক্যাপসিকাম টমেটোগুলো কেটে নিচ্ছি। আর যেহেতু তোমাদের দাদাভাইয়ের নাইট শিফটে ডিউটি আছে, তোমাদের দাদাভাইকেও বললাম যে আমাকে একটু আটা মেখে দাও, তুমি তো শুধু সাটে খেয়ে থাকলে তো সারা রাত জাগতে পারবে না, আর সাটে খেয়ে থাকলে সারা রাত জাগবে, গ্যাসও হয়ে যেতে পারে। তোমাদের দাদাভাই বলছে ঠিক আছে তাহলে তুমি বানাও, আমি তোমাকে আটা মেখে দিচ্ছি, আর দুপুরে সবজি আছে কিছু সবজি দিয়ে আমি রুটিটা খেয়ে নিতে পারবো। তার জন্য তোমাদের দাদাভাই আটা মাখছিল, সেই দেখে আবার আমার মেয়ে এসেছে তোমাদের দাদাভাইকে হেল্প করার জন্য, আটা মেখে হেল্প করবে। আর বলছে বাবাই আমাকে দাও, আমিও তোমাকে আটা মেখে দেবো, আমি তোমাকে আটা মেখে দেবো, এই কথা বলছে। আর দেখো এই কথা বলে আবার ও নিজে নিজেই আটা মাখতে বসে গেছে ওর বাবার সঙ্গে। আমার মেয়ে যখন তোমাদের দাদাভাইকে আটা মেখে দিচ্ছিল তখন ও খেয়াল করতে পারেনি ক্যামেরাটা যে অন আছে। হঠাৎ করে যখন ক্যামেরাটা অন দেখতে পেয়েছে তখন ও বলছে, তোমাদের ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে বলছে যে আমি বাবাকে হেল্প করে দিচ্ছি আটা মেখে, আমি বাবাকে অনেক ভালোবাসি তো, বাবার তো কষ্ট হবে, এর জন্য আটা মেখে দিয়েছি দিচ্ছি, তোমরা কারা কারা আমাকে ভালোবাসো একটু বলো না প্লিজ, তাই করে বলছিল।
তো তার ও তোমাদের দাদাভাই আটা মাখছে। তারপরে আমার সবজি টবজি কাটা হয়ে যাওয়ার পর আমি একটা ব্যাটার রেডি করছিলাম। একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, তারপর এটার মধ্যে দিয়ে দিয়েছি একটুখানি বেসন, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, সমস্ত কিছু দিয়ে একটু একটুখানি পরি জল দিয়ে ভালো করে ফেটিয়ে ফেটিয়ে নিয়েছি, যাতে পকোড়াটা বা চিকেন সাটেটার মধ্যে কোট করলে বেশ সুন্দর ফোলা ফোলা দেখা যায় আর খেতেও যাতে মুচমুচ লাগে। এর জন্য ভালো করে সুন্দর করে হাতেই ফেটিয়ে নিয়েছি। আমার ফেটানোর মেশিনটা আছে, কিন্তু কোথায় যে রেখেছি যে অনেক দিন ধরে কোনো কিছু বানানো হয় না বা কোনো ব্যাটারও তো তেমন তৈরি করা হয় না, এর জন্য খুঁজে পাচ্ছি না কোথায় রেখেছি, হাত দিয়েই করছি। ব্যাটারটা রেডি করা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে আটাটা মেখে দিয়েছিল তোমাদের দাদাভাই, সেই আটাগুলো দিয়ে ভালো করে রুটি বানিয়ে নেব। এবার এখানে ব্যাপার আছে, ব্যাপারটা হচ্ছে যেহেতু ঠাকুমা মাছ মাংস মাছ খায়, মাংস ডিম খায় না এবং এর ছোঁয়াও খেতে চায় না, মানে খেলে শরীর খারাপ করে। এর জন্য যেহেতু ভাবছি যে তোমাদের দাদাভাই রুটি খাবে, রুটি খেয়ে যাবে, চিকেন সাটেটা খাবে কিন্তু রুটিটা খেয়ে তারপরে ডিউটিতে যাবে, তার জন্য ভাবছি যে তোমাদের দাদাভাইকে আমি বলছিলাম যে তুমি তাহলে এক সাইডে সাইড করে হাতটা ধুয়ে চিকেনের স্টিকে যে স্টিকগুলো নিয়ে এসেছো, ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, মাংস, সেগুলো সুন্দর করে যে সাটে ভরে না স্টিকের মধ্যে, ওরকমভাবে ভরতে থাকো। আমি এই ফাঁকে রুটিটা ভালো করে বানিয়ে নিচ্ছি যাতে ঠাকুমার খেতে যাতে সমস্যা না হয় আর মাংসের কোনো ছোঁয়া না লাগে। এবার কি হবে, আগে থেকে যদি ঠাকুমাকে রুটিটা বানিয়ে দিয়ে সাইড করে রেখে দিই তাহলে আমার কোনো ঝামেলা থাকবে না, আর ছোঁয়া ছোঁয়া লাগারও কোনো ভয় থাকবে না। এর জন্য আগে থেকেই রুটিটা বানিয়ে রেখে দিয়েছি। তারপরে আমি তোমাদের দাদাভাই আমার রুটি বানানো হয়ে গেছে, তারপরেও দেখছি তোমাদের দাদাভাই কত সুন্দর করে একটা একটা করে ছোট বড় ছোট বড় মিশিয়ে মিলে মিশিয়ে তারপরে শার্টের ভেতরে স্টিকের ভেতরে সমস্ত কিছু ভরছে, দেখে খুব ভালো লাগছিল। তারপর তোমাদের দাদাভাইকে বললাম আসো আমি একটু ভিডিও করি তোমার। তারপরে তোমাদের দাদাভাইয়েরও আমি একটুখানি ভিডিও করে নিলাম। আগে না ভিডিও যখন করতাম তোমাদের দাদাভাই একটু বিরক্ত বোধ করতো, কিন্তু এখন দেখি না করে দেয়, একটু ভিডিও করে দেয়, নিজেও একটু ক্যামেরার সামনে আসে, তেমন আর কিছু বলে না। কিন্তু সবথেকে বড় সমস্যা আমি ভিডিও ঠিকঠাক করে করতেই পারি না। কীরকমভাবে করতে হয় কেউ যদি একটু বলতো খুব ভালো হতো, কীরকমভাবে এডিটিং করতে হয় সে একটু বলতো খুব ভালো হতো। তোমরা যদি জানো আমাকে প্লিজ একটু হেল্প করো না। আমি চাই ইউটিউব থেকে আর্নিং করতে, কিন্তু প্রসেসিংটা আমি ঠিকঠাক বুঝতে পারছি না। আর তোমাদের দাদাভাইয়েরও মোবাইল সম্পর্কে বা ইউটিউব সম্পর্কে তেমন কোনো নলেজ নেই, এর জন্য তোমাদের দাদাভাইও কিছু বলতে পারছে না। ইউটিউব থেকে সার্চ করেছি কিন্তু কোনো মানে সব ফল পাচ্ছি না, আমি বুঝতেই পারছি না ইউটিউব সার্চ করে। এর জন্য না খুব প্রবলেম হয়ে যাচ্ছে ইউটিউবে ভিডিও ছাড়া। প্রতিদিন যেমন ভিডিও করি, প্রত্যেকটা ক্লিপ ছোট ছোট করে ডেলি রুটিন ছোট ছোট করে তোলা আছে, কিন্তু এডিটিংয়ের সমস্যার জন্য আমি ভিডিওগুলো ছাড়তেই পারছি না। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শেয়ার করতে করতে কিছু কথা, এদিকে তোমাদের দাদা ভাইয়ের শার্টেগুলো রেডি করা হয়ে গেছে। তারপরে বললাম ঠিক আছে, শার্টেগুলো যখন রেডি করা আমার হয়েই তোমার হয়েই গেছে, তাহলে আমি তেলটা ওভেনে দিয়ে দিই। তেলটা গরম হতে হতে তুমি একটু বাদবাকি যেগুলো আছে সেগুলো রেডি করে নাও। তারপরে একটা একটা করে কোট করে তেলের মধ্যে ছাড়লেই হয়ে যাবে চিকেন সাটে। ওভেনে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা ভালোভাবে গরম হবে। ভালোভাবে গরম হলে একটা একটা করে কোট করে ছেড়ে দেব। দিয়েছি তিনটে তিনটে করেই দিচ্ছি। এবার এই সমস্ত মাংস অনেকটা থাকলে, বড় বড় পিস থাকলে ডুবো তেলে ভাজলেই ভেতরটা সুন্দরভাবে নরম হবে, সেদ্ধ হবে এবং সফট থাকবে। এর জন্য আমি দুটো তিনটে করেই বানা। আজকে ভাবছি সমস্তগুলো ভাজবো না, কিছুটা রেখে দেব। কালকে সকালবেলা তোমাদের দাদাভাই ডিউটি থেকে বাড়িতে আসলে তখন ওকে বলবো একটু সস দিয়ে টমেটো কেচাপ দিয়ে টস করতে, সস, টমেটো কেচাপ, তারপরে সয়া সস, চিলি সস, সমস্ত কিছু দিয়ে, ক্যাপসিকাম, বিনস সমস্ত কিছু দিয়ে যেরকমভাবে chilli chicken, dry chilli chicken করে ওরকমভাবে চিকেন সাটে বানিয়ে একটু টস করতে বলবো, তাহলে খেতে আরও টেস্টি লাগবে। আজকে যেহেতু তাড়াহুড়ো আছে, তোমাদের দাদাভাই ডিউটিতে যাবে, সবার প্রথমে তিনটে বানিয়েছি। তিনটে বানিয়ে তোমাদের দাদাভাইকে আগে দিয়ে দিয়েছি খেতে। তারপর ও চিকেন, দুটো চিকেন সাটে খেয়েছে, রুটি খেয়েছে, খেয়ে ও বেরিয়ে গেছে। তারপরে ও বেরিয়ে যাওয়ার পর আমরা যে বাদবাকিগুলো ছিল আমাদের, আমি, মেয়ে, আমার দেওরের ছেলে একটা একটা করে খেয়েছি, আর বাদবাকিটা আরও তিনটে না চারটে জানি ছিল রেখে দিয়েছি পরের দিন সকালবেলা খাওয়ানোর জন্য, খাওয়ার জন্য। এখানে টেবিল সাজিয়ে নিয়ে বসে পড়েছি। আমার মেয়ে বলছে ক্যামেরার সামনে আসবে না, তারপরে আমি ঠিক বসলাম তোমাদের সামনে। আমি ওকে বলছিলাম যে রিভিউটা অন্তত দে কেমন হয়েছে, বলছে আমি যাব না, যাব না, যাব না, জেদ করছিল, তার জন্য ওকে আর টান টানলাম না। এখানে তো আমার দেওরের ছেলেটা পাশে বসেছে, তার পাশে আমার মেয়ে বসেছে, আর আমি এই যে দেখো বসে খাচ্ছি। সত্যি বলবো দুর্দান্ত হয়েছে। আমি মনে করব ওই দোকান থেকে কুড়ি টাকা তিরিশ টাকা দিয়ে চিকেন সাটে কিনে না খাওয়ার থেকে বাড়িতে নিজে নিজের মতন করে যেরকম পারো বানিয়ে খাও, অনেক ভালো খাওয়া যায় আর তৃপ্তি করে খাওয়া যায়। ওই তিরিশ টাকা যেটুকু দেয় মাংস, তাতে মনও ভরে না, পেটও ভরে না। বাড়িতে এনে চিকেন এনে সমস্ত কিছু দিয়ে বানিয়ে খেলে মনও ভরবে, পেটও ভরবে, শরীরও খারাপ করবে না। সত্যি বলবো দুর্দান্ত হয়েছিল খেতে, তোমরা বানিয়ে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমি গরম গরম খেয়েছি তো, মুখের মধ্যে দিতে দিতেই প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, কিন্তু টেস্ট লাগছিল। আর মানে এক্সাইটেড ছিলাম তো যে কতক্ষণে খাবো কতক্ষণে খাবো। বানাতে বানাতে খেলে তো তার মজাটা আসবে না। বেশ সুন্দর করে প্লেটের মধ্যে সস দিয়ে, স্যালাড দিয়ে, সমস্ত কিছু দিয়ে নিয়ে বসলে তাহলেই ভালো লাগবে।
সারাটা দিন এত পরিমাণে খাটাখাটনি হয়েছে, এত সকালবেলা পড়তে গেছি, তারপরে আমি যে সাইডে একটা কাজ করি, পড়ার থেকে বেরিয়ে সেই কাজের কাজ কমপ্লিট করে অফিসিয়ালি যে কাজগুলো থাকে সেইগুলো কমপ্লিট করে বাড়িতে এসেছি। বাড়িতে এসে স্নান করেছি, না বাড়িতে এসে দেখি মেয়েকে পড়াতে এসেছে, মেয়েকে পড়াতে এসেছে, মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি। মেয়েকে ঘুম থেকে তুললাম, টিউশনে বসালাম, তারপর আমি স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি, দেখি সাড়ে ছটা বেজে গেছে। তখন তোমাদের দাদা ভাইয়ের আবার খাবার দাবার রেডি করতে হবে। তারপরে সমস্ত কিছু খাবার টাবার রেডি করলাম, মেয়ে খেলো, আমি খেলাম, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। কমপ্লিট টমপ্লিট করে তারপর আরও কিছু কাজ আমার বাকি ছিল, সেগুলো কমপ্লিট করে এই যে এখন রেস্ট নিয়ে মানে ফ্রি হয়েছি। এখন শুয়ে পড়বো। প্রচণ্ড পরিমাণে টায়ার্ড, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড।
এখন একটু রেস্ট নিয়ে তারপর।
হুম, প্রচণ্ড পরিমাণে টায়ার্ড। আর আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগটুকু তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এখন এই যে আমি বিছানা করব, এই যে দেখো বিছানা, আমরা এখন এখানেই নিচে তো জাজিমের ওপরে থাকি। তোমাদের দাদা ভাইয়ের আজকে নাইট শিফটে ডিউটিতে বেরিয়ে গেছে। তো টাটা, দেখা হচ্ছে নতুন একটা কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। Tata, bye bye.